একে চন্দ্র দুয়ে পক্ষ, মানুষের জীবন টাকার দিকে লক্ষ্য। তিনে নিত্য চারি বেদ, টাকা মানুষের বাড়াচ্ছে ভেদ। পাঁচে পঞ্চবান ছয়ে ঋতু, টাকার কাছে সব শালা ভীতু। সাতে সমুদ্র আটে অষ্টা বসু, টাকা মানুষকে বানাচ্ছে পশু। নয় নবগ্রহ দশে দিক, টাকা থাকলে সব ঠিক। একে চন্দ্র দুয়ে পক্ষ, মানুষের জীবন টাকার দিকে লক্ষ্য। তিনে নিত্য চারি বেদ, টাকা মানুষের বাড়াচ্ছে ভেদ। পাঁচে পঞ্চবান ছয়ে ঋতু, টাকার কাছে সব শালা ভীতু। সাতে সমুদ্র আটে অষ্টা বসু, টাকা মানুষকে বানাচ্ছে পশু। নয় নবগ্রহ দশে দিক, টাকা থাকলে সব ঠিক। একে চন্দ্র দুয়ে পক্ষ, মানুষের জীবন টাকার দিকে লক্ষ্য। তিনে নিত্য।